চিন্তা করে হ্যাঁ
চিন্তা করছো?
হ্যাঁ তো আপনি বইতাছেন
অনেক অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ আছি, স্ট্রোকটা করছিলাম, আমার ডায়াবেটিস ধরা খেয়েছে। আসলে আমি ভিডিওতে আসি না। তো সুলতান ভাইয়া,
ছেলের নাম আবু সাইদ।
ছেলের নাম আবু সাইদ, এই আবু সাইদ ওনার ছেলের নাম সুলতান ভাইয়া পনেরোশো টাকা দিছে এই ওনাদেরকে চাল দেওয়ার জন্য। এই পাঁচজনকে চাল দিচ্ছি, এই যে চাল। সুলতান ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
যাক আলহামদুলিল্লাহ,
কোন দেশ থেকে পাঠাইছে আমি জানি না, আপনাদেরকে যে চাল খাবেন এটা সুলতান ভাই পাঠাইছে, পনেরোশো টাকা পাঠাইছে ভাই।
আমরা দোয়া করি আল্লাহ ছেলেরা সুস্থ রাখুক সবাই।
ভিডিও তো আয় না, দেখছো?
এখন এটা রেখে এখানে
আমরা
দূরে না হলে বোঝা যাবো। রুমাই দি।
যাই হোক চাল মাপতেছে, আমরা এক পাতিলা করে করে আর কি ঘুরে ঘুরে এইভাবে দিব, যার যতটুকু উঠে পাঁচ কেজি করে হবে। তো যেখানে পাঁচ কেজি করে হবে পাঁচজনকে বলছি, একজন বেশি হয়েছে, সেই জন্য আমরা এইভাবে মাপতেছি। তো সুলতান ভাইয়ের অনেক ধন্যবাদ। আর কথা এখন ঠাসঠুস একটু বলতে পারতেছি। আমি আজকেও রিপোর্ট দেখে আসছি। এতদিন শুনছি যে ডায়াবেটিস ছিল, আজকে শুনলাম ডায়াবেটিস নাকি ওয়ান পয়েন্ট। তো খুব খুশি, ভালো লাগতেছে, এই জন্য আমি সুস্থ হয়ে গেছি। আবার এটা রাখ, আমি সুস্থ, আমি এখন আমার এটা রাখ, এটা খাবি না। তারপরে হচ্ছে জানেন এইখানকার মানুষ আমার এগুলো সব খায় ফেলতেছে, আমি এখন আর ভিডিও করবো না, মানুষ খাই ফেলতে না। এত শোষা ঘরের ভিতরে আসলে আমার নিজস্ব জিনিসগুলো খায় ফেলে। আর যাক, এই একজন খাইতেছে আরেকজন ইশারা দিতেছে ওরে আবার দেওয়ার জন্য, এত সাসরা এগুলি। আচ্ছা খা, খাবারের জিনিস না করতে হয় না, তবে এই এটা হচ্ছে খাওয়া যাবে না। দে আমার ডিব্বাটা দিয়ে দে প্লিজ। আমি কি জন্য আমি পুরাটা খালি করে ফেলছি একটা ডিব্বা। ইয়ে তারা পোলাও খা, কুরমা খা, আমার থেকে মুরগি নিয়ে গরু নিয়ে খা, ওই একটু ইয়ে রাখি, এটাও খায় এটাও খায়, থাক এটা আমি লুকাইছি খাটের নিচে। তারপরে এই যারা আছেন, আমি হাসতেছি আজকে, ভালো লাগতেছে, শুনলাম আমার ডায়াবেটিস নাই, কিন্তু আবার এখানে কিন্তু আছে। দেখেন আমার হচ্ছে পাঁচ দিন ওষুধ খেতে নিষেধ করে দিছে ডায়াবেটিসের। আমি এতদিন হাতুড়ি মার্কা ডাক্তার দেখাইছি, টাকা তো গেছে গেছে, আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট, যেটা বুঝাতে পারবো না কাউরে। কানের তো হেডফোন দিয়ে রাখছি কেন। তো এখন আমার ডায়াবেটিস নাই, আমি কিন্তু সুস্থ লাগতেছে। আমার বুকে গ্যাস দিতে হচ্ছে, ঠান্ডার শরবত খেয়ে স্ট্রোক করছিলাম তো পানি খেয়ে কষ্ট হচ্ছে। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো। এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। যদি আমি কাউকে দানও না করতে পারি, দেখবেন আমি ঘুরতে গেছি, বেড়াইতে গেছি। আমি ভাবছিলাম এই যাত্রায় মনে হয় মারা যাবো, আপনাদের সাথে আমার আর দেখা হবে না।
একটা কথা বলি, আমি অনেক সময় মানুষের সাথে খারাপ ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি ফোনে কথা বলতে পারি না, এই সমস্যাটা আমার। আল্লাহর হস্তে আমারে ক্ষমা করবেন আপনারা, কেউ আমারে ভুল বুঝছেন না। সবাই না সবকিছু পারে না, যেমন আমি অভিনয় করা অভ্যস্ত, কিন্তু বাস্তব অভিনয় করতে পারি না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল পারি। আর ফোনে কথা বলতে পারি না। আমাকে কেউ খারাপ কথা বলেন নাই, কোনোদিন কেউ বলে না।
দিছে তো কই দিল? দিছে
আমার আমার ভাগ্য ভালো, কিন্তু আসলে যদি আপনারা ফোন করে বলেন যে কাজল আপু আপনার এরকম লাগে ওরকম লাগে, আমি লজ্জা পাই বুড়া বয়সে, এগুলো আসলে অভ্যস্ত না আমি শোনার, সেই জন্য হয়তো অনেক সময় খারাপ ব্যবহার করি।
এটা দিতে হয় না, এগুলো আগে দিলে হতো,
আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করবেন, দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়।
আগে দিলে
ভালো থাকবেন আপনারা, আপনাদেরকে আল্লাহ অনেক ভালো রাখুক। আপনারা আমাকে দিচ্ছেন, আপনি আল্লাহ আপনাদের কাছে দিচ্ছে, আপনাদের উসিলা আমি পাচ্ছি, আমার উসিলা তারা পাচ্ছে।
আগে তুলে দেওয়া হয়েছে।
এতগুলো মানুষের ইয়ে আপনারা করতেছেন, তো আল্লাহ আপনাদের অবশ্যই ভালো রাখবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা কয় তো।